নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও যথেষ্ট ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তাৎপর্য। আপনারা অনেকে মনে করেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্কটা এখন বর্তমানে খারাপ হয়েছে, সেই খারাপ চলাকালীন যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব লেগে আছে, কারণ ভারত বাংলাদেশের উপর যদি আক্রমণ করে দেয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি কী হবে, আর বাংলাদেশের উপর ভারত কেন হামলা চালাবে। তাহলে আমরা জানবো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে যে বাংলাদেশের উপর ভারত কেন যদি আক্রমণ চালাতে চায় তাহলে কেন চালাবে, ওয়াই। আমরা এই ওয়াই এই প্রশ্নের জবাবটা আমরা খুঁজব এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলি বন্ধুরা, আপনারা যারা আমার নতুন চ্যানেলে আসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমি এরকম শিক্ষামূলক ভিডিও আপনার কাছে আমি পৌঁছাতে পারি। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করি বেশি কথা না বলে। দেখেন বন্ধুরা, ভারত কেন বাংলাদেশের উপর আক্রমণ চালাতে পারে? প্রথমত কারণ হচ্ছে ভারতের জাতীয় নিরাপত্তার হুমকি। প্রথম পয়েন্ট কি? জাতীয় নিরাপত্তার হুমকি। ভারত একটা অনেক বৃহৎ দেশ, সেই বৃহৎ দেশের উপর যদি কেউ হামলা চালায়, তার নিরাপত্তা অক্ষুণ্ণ করে, তাহলে তো ভারত এমনি এমনি বসে থাকবে না। দেখেন, প্রথম পয়েন্ট হচ্ছে বাংলাদেশ যদি কোনোভাবে একটা জঙ্গি গোষ্ঠী ঘাঁটি তৈরি হয়, যেমন বাংলাদেশের মধ্যে বিভিন্ন ভারত বিরোধী কিছু মানুষ তারা জঙ্গি হিসেবে ভারতের উপরে এই বর্ডারের উপর দিয়ে গিয়ে আক্রমণ চালায়, ঠিক আছে, তখনই ভারত আক্রমণ করবে বাংলাদেশের উপরে। কারণ কোনো জঙ্গি গোষ্ঠীর দ্বারা যদি ভারতের সাধারণ মানুষ, নাগরিক বা জওয়ান, বিএসএফ বলেন, আর্মি বলেন, এই ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কিন্তু ভারত আক্রমণ করতে পিছপা হবে না। 2 নম্বর হয়েছে, যদি বাংলাদেশের সীমানা, বাংলাদেশের জায়গা ব্যবহার করে চায়না বলেন বা পাকিস্তান বলেন, অন্য কোনো দেশের সন্ত্রাসী গোষ্ঠী ভারতের উপরে আক্রমণ চালায়, তাহলে কিন্তু ভারত এই জায়গা তো ছাড় দিবে না। কারণ বাংলাদেশ একটা প্রতিবেশী বন্ধু দেশ মনে করে ভারত সবসময়। যদি ভারতকে আক্রমণ করার জন্য বাংলাদেশ বেইমানি স্বার্থপরের মধ্যে এই অন্য দেশকে এনে তার জায়গাতে এই জায়গা ব্যবহার করিয়ে ভারতের উপরে আক্রমণ চালায়, তাহলে তো তার এই আত্মসম্মান, 2 নম্বর কথা বিশ্বাসটা হারিয়ে ফেলবে, ভারতের সাথে পুরোপুরি যুদ্ধে লিপ্ত হয়ে যাবে বাংলাদেশ। কারণ বাংলাদেশের উপরে যদি কেউ চালায় তাহলে এটা বাংলাদেশকেই ধরা হবে যে বাংলাদেশ আক্রমণ চালিয়েছে। তারপরে অনেক কিছু কারণ আছে, এর মধ্যে আরেকটা কারণ হচ্ছে কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থ। যেমন বাংলাদেশের বন্দর, নদীপথ, গুরুত্বপূর্ণ সম্পদ যেমন গ্যাস, খনিজ ব্যবহার করার জন্য যদি কোনো তীব্র প্রতিযোগিতা ও সামরিক প্রয়োজন দেখা যায়, যদি ভারতের আশেপাশে যে গ্যাস বা খনিজ উত্তোলন করা হয়, ঠিক আছে, তো সেইগুলা দিয়ে ভারতের উপরে অনেক আর্থিক সম্পদ বা আর্থিক একটা উন্নতি হয়। সেই জায়গাতে যদি বাংলাদেশ কোনো বাধা দেয় বা অন্য কোনো দেশকে এনে বাংলাদেশ যদি ভারতের বিপত্তি খাড়া করে, ঠিক আছে, তাহলে তো কিন্তু ভারতের সামরিক যদি ব্যবস্থার প্রয়োজন হয় তাহলে প্রয়োজন পদক্ষেপ নিতে রাজি হবে, ঠিক আছে। কারণ আপনি দেশের অর্থনীতি ধ্বংস করতে চান, দেশের অর্থনীতির উপরে আপনি টান মারতে চান, তাহলে কি ভারত এমনি এমনি বসে থাকবে? এমনি না। যদি সীমান্তের কাছাকাছি এমন কোনো রাজনৈতিক অস্থিরতা বা মানবিক সংকট দেখা দেয় যা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করে, মানে এই কথার পয়েন্টের মানে হয়েছে যদি সীমান্তের সাইডে, যেমন ধরেন বাংলাদেশ আর ভারতের যে সীমান্ত আছে, বর্ডারের সীমান্তে যদি কোনো কিছু অঘটন, যেমন ধরেন জঙ্গি কার্যকলাপ বা ধরেন বহুত বড় কিছু একটা ভারতে আক্রমণ করার জন্য উপস্থিতি, সামরিক উপস্থিতি বাড়াইতেছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের কার্যকলাপ করতেছে যেটা ভারতের ক্ষতি হয়, তাহলে কিন্তু ভারত সেটা দেখা উল্টা প্রথম দিকেই অ্যাকশন নিতে রাজি হবে। কারণ এটা ভারতের জাতীয় সুরক্ষা এবং ভারতের প্রতি এটা নেগেটিভিটি দেখানো। এই কয়েকটা পয়েন্টের জন্য ভারত কিন্তু বাংলাদেশের উপরে আক্রমণ করতে পারে। আর সবচেয়ে বেশি দেখা যায়।